তোমার স্কিনে যত প্রোডাক্টই লাগাও না কেন, যদি একটা জিনিস না বোঝো, তবে স্কিন বাঁচানো যাবে না। এমনকি দাগ, ব্রণ আর র্যাশে ভরে যেতে পারে মুখ। প্রথমেই বুঝে নাও তোমার স্কিন টাইপ কি, ড্রাই, অয়েলি নাকি কম্বিনেশন। ড্রাই স্কিনে চামড়া টান টানে, রুক্ষ লাগে। অয়েলি হলে মুখে ঘন ঘন তেল আসে, ব্রণ হয়। কম্বিনেশন স্কিন মানে টি জোন তেলতেলে, বাকি অংশ শুকনো। সকালে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নাও। তারপর তোমার স্কিন টাইপ অনুযায়ী সঠিক ময়শ্চারাইজার। বাইরে গেলে অবশ্যই SPF 30+ sunscreen. আর রাতে ঘুমানোর আগে মুখ পরিষ্কার করে হালকা নাইট ক্রিম লাগিয়ে নিও। ভুল প্রোডাক্ট মানেই বিপদ। কম দাম বা চটকদার প্যাকেট দেখে যা পাচ্ছ তাই কিনে ফেলো না। এতে স্কিনে স্থায়ী ক্ষতি হয়ে যেতে পারে, দাগ, জ্বালা বা পোড়া। আমি নিজেই যাচাই করে স্কিন টাইপ অনুযায়ী তোমার জন্য বেছে দিচ্ছি ট্রাস্টেড ও সেফ প্রোডাক্ট, যেগুলো রিয়েল রেজাল্ট দেয়। তোমার স্কিনের জন্য পারফেক্ট কেয়ার গাইড পেতে এখনই আমার পেজে মেসেজ দাও। আমরা আগে স্কিন টাইপ বুঝি, তারপর প্রোডাক্ট সাজেস্ট করি। আর কারো যদি ত্বক নিয়ে কোনো কনফিউশন থাকে, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করো, Shinekart BD।